bangladesh ইমার্জিং দলের বিপক্ষে দশ উইকেটের জয় তুলে নেয় সাউথ আফ্রিকা ইমার্জিং দল। মূলত দ্বিতীয় ওয়ানডে ম্যাচে প্রথমে ব্যাট করে তিনশো বত্রিশ রান সংগ্রহ করে সাউথ আফ্রিকা ইমার্জিং দল, হারিয়েছে সাতটা উইকেট। প্রথমেই টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল bangladesh ইমার্জিং দল। ব্যাটিংয়ে পাঠায় সাউথ আফ্রিকা ইমার্জিং দলকে, যেখানে ব্যাটিং করে নির্ধারিত পঞ্চাশ ওভারে সাত উইকেট হারিয়ে তিনশো বত্রিশ রান সংগ্রহ দাঁড় করায়। সাউথ আফ্রিকার হয়ে দুর্দান্ত ব্যাটিং করেছেন ডায়ান ফরেস্টার, তিনি উনষাট বলে ছিয়ানব্বই রান সংগ্রহ করে not out থেকে যায়। দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন কনর এস্টারহুইজেন, তিনি আটষট্টি বলে একানব্বই রান সংগ্রহ করে। তাছাড়া এন্ডিল তেষট্টি বলে পঞ্চান্ন রান সংগ্রহ করে। bangladesh এর হয়ে রিপন মন্ডল, মারুফ মাহাদি এবং মাহফুজুর রহমান রাব্বি দুইটা করে উইকেট সংগ্রহ করে। দ্বিতীয় ইনিংসে দুইশো বত্রিশ রানের জয় লক্ষ্যে ব্যাটিংয়ে নামে bangladesh. bangladesh এর হয়ে সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন ক্যাপ্টেন আকবর আলী, তিনি একশো দশ বলে একশো একত্রিশ রান সংগ্রহ করেন। দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন জিসান আলম, চৌত্রিশ বলে পঞ্চাশ রান সংগ্রহ করেন। প্রথম দিকে bangladesh ব্যাটিং অবস্থা ভালোই ছিল, কিন্তু ক্যাপ্টেন আকবর আলী আউট হওয়ার পর একের পর এক উইকেট হারিয়ে বসে, যেখানে উনপঞ্চাশ ওভার চার বলেই সব কয়টা উইকেট হারিয়ে সংগ্রহ হয় তিনশো বাইশ রান এবং দশ রানের জয়লাভ করে south Africa cricket team. South আফ্রিকার হয়ে দুর্দান্ত বোলিং করেছিলেন অ্যান্ডিল সিমিলেন, তিনি আট ওভার চার বলে ছাপ্পান্ন রান দিয়ে পাঁচটা উইকেট সংগ্রহ করে। মুকুরেনা আট ওভারে বান্ন রান দিয়ে তিন উইকেট এবং শেপু নতলি দুইটা উইকেট সংগ্রহ করে। তো খেলাধুলার যে কোনো আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।